ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনার?
মেঘলা।
মেঘলা। তো মেঘলার বয়স কত?
আঠারো।
আঠারো। আপনার কি বিবাহ হয়েছে?
জি না,
বিবাহ হয় নাই। পড়াশোনা করছেন?
তেমন পড়াশোনা করতে পারি নাই, গরিব মানুষ, ফিরে লাগে পড়ছি।
ও, তা আপনি কি ইসলাম ধর্মের মেয়ে নাকি হিন্দু ধর্মের মেয়ে?
জি না, আমি ইসলাম ধর্মের মেয়ে।
ফ্যামিলি থেকে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমার মনে করেন বড় ভাই নাই, বাবা নাই, অসুস্থ আম্মু আছে, ছোট একটা ভাই আছে, তাদেরকে নিয়ে অনেক সংসারিত জীবনযাপন করতেছি। তাই একটা বাসা বাড়িতে চাকরি করি।
বুঝতে পারছি। আপনাদের নিজস্ব বাড়িঘর নেই?
জি না, নিজস্ব বাড়ি করতে থাকলে তো কোনো বাসা বাড়িতে চাকরি করার প্রশ্নই আসে না।
বুঝতে পারছি। এখন মানে মানুষের বাসা বাড়ি কাজ করেন না? তো প্রতি মাসে কত কত টাকা পান?
জি,
এগুলো দিয়ে চলতে পারেন যেগুলো পান?
যেগুলো যে মাসে পাই তিন হাজার টাকা পাই মাসে খরচ, ঘর ভাড়া আছে দিক দিয়া অনেক, এই ঘর ভাড়া পনেরোশো টাকা, আবার কারেন্ট এগুলো মনে করেন না পনেরোশো টাকা এগুলো চলে সংসার। তাই একটা প্রতিবেদন করেছি, হ্যাঁ তাই একটা প্রতিবেদন করেছি, ভালো লাগবে মনের মানুষের জন্য যে আমার পাশে দাঁড়াবে, আমাকে সুখ দুঃখ আমার হেল্প করবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো আপনি আগে পর আর কোনো প্রতিবেদন করছিলেন? ইউটিউবে মাঝে আর আসছিলেন?
জি না জি না, আমি আজ প্রথম আসছি।
এ প্রথম ফার্স্ট।
জি
বুঝতে পারছি। তো এখন প্রতিবেদন আছেন কি কারণ? একটা ভালো মনে মানুষ পাওয়ার জন্য, এই তো?
জি জি, একদম ভালো লাগবে মনের মানুষ চাই।
মাশাআল্লাহ, আপনার ছবিটা আমি দেখছি। আপনি সে যদি আপনার মতো স্মার্ট না, তার যদি চেহারা খারাপ অথবা সে যদি বিবাহিত হয়, ঠিক আছে, তাদের সংসার থেকে থাকে অথবা ছেলে মেয়ে থেকে থাকে, ঠিক আছে, তো আপনি এতে তার এতে কি আপনার কোনো আপত্তি আছে?
হুম, সে যদি দুই আগে পরে একটা বিয়ে করে থাকে, তো সে থাকে, সে যদি আমার চালাতে পারে তো আমি তাকে মানিয়ে নিব।
শুধুমাত্র আপনাকে চালাতে পারলে সারা, সে যেরকম হোক না কেন তাদের কোনো আপত্তি নেই তো?
জি জি হ্যাঁ
আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের আমাদের অনেক ভাই বোনেরা আছে যে প্রবাসে থাকে, বাংলাদেশে থাকে, ঠিক আছে, হয়তো যে কোনো একটা মানুষ আপনাকে টাকা পয়সা দিয়ে হেল্প সহায়তা করবে, আপনার পাশে দাঁড়াবে, ঠিক আছে, হয়তো তারা নিজেরা আপনাকে সময় দিতে পারবে না, তারা নিজেরা আপনার কাছ থেকে সময় চাইবে, আপনি তাদেরকে সময় দিতে পারবেন?
হ্যাঁ জি জি অবশ্যই পারবো।
বুঝতে পারছি। আপনি কি কোনো ইমো হোয়াটসঅ্যাপ চালান?
জি না, ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে চালাবো, নিজের পেটে ভাত দিতে কষ্ট হয়, ইমো চালামু কি দিয়া।
তো যে নাম্বার দিয়েছে সেটা আপনারই নাম্বার না?
জি, ওইটাই আমার নাম্বার।
বুঝতে পারছি। তো বিয়ে স্ক্রিন নাম্বারই দেওয়া আছে, কে কোনো খারাপ মন্তব্য নেই, কে ফোন দেবে না, কে কোনো খারাপ কমেন্ট করবো না, কেন।